নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা রানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক আশা করতে পারে যা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন আজ পরিবারের সদস্যদের থেকে সুউপদেশ আপনার জন্য কিছু ভালো জিনিস আনবে আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দ্রোহ বোধ করবেন লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছু যায় আসে না এমন কি আজকে আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন যদি আজ আপনি আপনার জীবনসঙ্গিনীর ছোট চাহিদা যেমন খাবারের প্রতি লোভ বা শুধুমাত্র একটু আলিঙ্গন উপেক্ষা করেন তিনি আঘাত পেতে পারেন আজ কোনো দ্বন্দ্বের কারণে আপনি বগট বোধ করতে পারেন আপনার পরিবারের সদস্যদের সাথে এটি সম্পর্কে কথা বলা উচিত এবং সমাধানের সন্ধান করা উচিত আপনি শরীরচর্চার মাধ্যমে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারেন বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আপনাকে আজ প্রচুর অর্থ ব্যয় করতে হবে এটি আপনার আর্থিক অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকের রাগ ডেকে আনতে পারে পেশা পরিকল্পনা করা খেলাধুলোর মতোই গুরুত্বপূর্ণ আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা রাখাই ভালো কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারেন নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে এই চিহ্নটির ব্যবসায়ীরা আজ সমস্যায় পড়তে পারেন আজ কর্মক্ষম নেটিভদের কর্মক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে এই দিনটিকে আপনার জীবনের বসন্তকাল বলে মনে হবে শুধুমাত্র আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আজ আর্থিক সংকটের মুখোমুখি হবেন তবে এটি আপনাকে ভবিষ্যতের অনেক ঝামেলা থেকে বাঁচাবে এটাই আপনার জন্য বুঝতে পারার সঠিক সময় যে রাগ হল স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি আপনাকে গরম জলের মধ্যে ফেলতে পারে প্রেমের সব সময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ান আপনি এবং আপনার স্ত্রীর মধ্যের ভালোবাসা ক্ষয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করুন অন্যথায় বিষয়টি আরও খারাপ হবে দৌড়াতে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার পক্ষে খুব ভালো প্রমাণ হতে পারে এটি সম্পর্কে দুর্দান্ত জিনিসটি এটি নিখরচাই এবং তবুও সর্বোত্তম অনুশীলন বেশি খাওয়া এবং উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলা প্রয়োজন আপনি আজ ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন আপনি আজ আপনার ব্যবসায়ী নতুন উচ্চতা দিতে পারেন আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নত করবে কাজের জায়গায় কার্যকারিতা উন্নত করতে আপনার দক্ষতার স্তর উন্নত করার চেষ্টা করুন আজকে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে বিবাহ আজকের তুলনায় আগে কোনো দিন এত চমকপ্রদ হয়নি আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে কোনো ফয়সলা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি রাখুন বিলম্বিত টাকা করি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে আজ প্রত্যেককে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও তা স্বীকার করে খুশি হবেন আজকে প্রেমের কোনো আশা নেই আজ আপনার এক গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে ভুল প্রমাণ করতে ভালোবাসেন আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে কারো প্রতি অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে মামলা মকদ্দমাই ফেঁসে যেতে পারেন প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে কর্মে বিশেষ একটা মন থাকবে না বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে কোনো কাজে হটকারিতা না করাই ভালো লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে ব্যবসায়ী চাপ বৃদ্ধি শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে পাওনা আদায় হতে পারে বিজ্ঞান বিষয়ে আলোচনায় যোগ দিতে পারেন ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে কাছাকাছি স্থানে ভ্রমণ হতে পারে আয়ের ব্যাপারে ভালো রাস্তা খুলতে পারে পরিবারে খুব বুঝে চলতে হবে অশান্তির আশঙ্কা রয়েছে সম্পর্কের ব্যাপারে সাবধান থাকুন বিবাদ ঘটতে পারে অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে ছাপান্ন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশি ফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ